হ্যালো বন্ধুরা, আমি আজকে বানাবো মালপোয়া। নিয়ে নিয়েছি এখানে দুধ দিয়ে দেবো, আর নিয়ে নিয়েছি শুকনো নারকেল, আর এখানে নিয়েছি সুজি, চিনি। তো এই দুটো উপকরণ আগে মিশিয়ে নিই ভালো করে। এবারে দিয়ে দেবো সুজিটা, সুজিটাও মিশিয়ে নেবো আর চিনিটাও মিশিয়ে নেবো। আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি গরম জল। তো গরম জল দিয়ে মেখে নেবো আস্তে আস্তে করে, ভালো করে মেখে। হয়ে গেছে আমার ব্যাটারটা গোলা। এই যে ব্যাটারটা গোলা হয়ে গেছে। এখন পাঁচ দশ মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো, কিছুক্ষণ পরে এটা বানাবো। ঢাকা দিয়ে রাখি। আমি দশ মিনিট পরে ফিরে এসেছি। এই যে এবার ব্যাটারটা, এবার এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দেবো।
সব দায় আমি আমার নিজের মাথায় নিলাম।
এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে।
তোমাদের যা বলার তোমরা আমাকে বলো, মধুবনীকে কেউ কিছু বলো না।
তো আমি একটা ছোট্ট মতো ভেজে নেব। ভেজে নিয়ে আমি উনানকে দেব। আমি যে কোনো জিনিস বানাই, বানিয়ে আমি আগে উনানের পাশে রাখি।
অন্ধকারে বসা রাত থেকে আমার মধুবনী সম্পর্কে সমস্ত কিছু তোমাদের সবাইকে জানানো উচিত ছিল, আর এটা আমার দোষ। I am sorry.
ভাজা হয়ে গেছে আমার। আমি এবার উনানের সামনে এটা রেখে দেবো।
ঠিক মধুবনীকে আটকা, মধুবনীকে আটকা, ওকে।
এবার আমি বড় বড় করে ভাজবো।
তুমি নিজে থেকে তাই ভরসা করে আমার কাঁধে মাথা রেখেছিলে মধুবনী। আর তখন আমি তোমাকে আর মেয়েকে কি বলেছি? আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না।
কি সুন্দর ফুলছে দেখুন মালপোয়াগুলো,
তুমি আর মিহি আমার ভালোবাসার মানুষ, আমার রেসপন্সিবিলিটি।
একদম লুচির মতো ফুলে গেছে।
তুমি বলো মিহিকে ছাড়া তোমার কোনো অস্তিত্ব নেই। আজ থেকে তোমাকে আর মিহিকে ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই। আমি আমার ভালোবাসার মানুষকে আর হারাতে পারবো না।
মা, আপনার নাতি আপনাকে পাত্তা না দিয়ে, বাবাকে পাত্তা না দিয়ে ওদের আগলাচ্ছে।
খুব সুন্দর ফুলেছে,
আবার রাজি হতে। দুজনের ভালোবাসাই বাধার সম্মুখীন হলো। আমি তো পারলাম না স্নেহাকে ফেলতে। বিক্রম তো তো পারলাম সব বাধা অতিক্রম করে ভালোবাসার মধুবনীকে মেয়েকে আপন করতে।
কি সুন্দর লুচির মতো ফুলছে মালপোয়াগুলো।
কি হয়েছে? কি করবি? কি করবি বল? পুতুল নিয়ে যা, খেলবো যা, পুতুল নিয়ে আয়, পুতুল নিয়ে আয়, যা, পুতুল নিয়ে আয়, নিয়ে এসে দে, দে, আর নিয়ে আয়, টেনে নিয়ে আয়, টেনে নিয়ে আয়, টান টান টান, এবার টান, ধরে মুঠি ধরে টান, হ্যাঁ নিয়ে আসে, এবার নিয়ে টেনে নিয়ে আসে, ধরে নিয়ে আসে। এবার খেলবো, যা। পুতুল কথা বলবে। আর পুতুল পুতুল নিয়ে চলে চলে, এই চলে চলে চলে। ও নাচে রে মা, ও নাচে রে সোনা নাচে, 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 সোনা নাচে।
হয়ে গেছে আমার মালপোয়া ভাজা, এটাই লাস্ট।
নতুন করে অগ্নিগর্ভ বাংলাদেশ। কোটা বিরোধী আন্দোলন থেকে এবার সরকার পতনের ডাকে ঢাকা সহ দেশ জুড়ে আন্দোলন, সংঘর্ষ, অবরোধ, আগুন, নিহত বেশ কয়েকজন, পাল্টা ময়দানে আওয়ামী লীগ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।